প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি মঙ্গলের উচ্চরাশি মকরে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি অর্থাৎ পুরাণ অনুসারে মার্স অর্থাৎ মঙ্গল গ্রহকে যুদ্ধের দেবতা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। মঙ্গলকে এক্ষেত্রে ভূমিপুত্র হিসাবেও জানা যায়। মঙ্গলের রং লাল হওয়ায় মঙ্গলকে অঙ্গারক নামেও অভিহিত করা হয়ে থাকে। আগুনের কারক গ্রহ হিসাবেও মঙ্গল গ্রহকেই জানা যায়। মঙ্গলদেবের বাহন হলো ভেড়া এবং তিনি গদা, পদ্ম ও ত্রিশূলধারী হয়ে থাকেন। রাশিচক্রে বারোটি রাশির মধ্যে মেষ ও বৃশ্চিক রাশির মালিক হিসাবে মঙ্গল গ্রহকেই জানা যায়। এই মঙ্গলের প্রভাবের ফলেই মাঙ্গলিক দোষের সূত্রপাত হয়ে থাকে, অর্থাৎ মাঙ্গলিক শব্দটি মঙ্গল গ্রহ থেকেই উৎপত্তি। ন্যাচারালভাবে মঙ্গল জমি জায়গা, রাজনীতি, দালালি, পুলিশ প্রশাসন কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে মঙ্গলকে মাথা ও রক্তের কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে মঙ্গলকে একজন ক্রূর ব্যক্তিত্বের যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ মঙ্গলের উচ্চরাশি মকরে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে মেষ লগ্ন মেষ রাশি এরিস সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল লগ্নপতি ও অষ্টমপতি রাজ্যকারক গ্রহ হয়ে থাকেন। শাস্ত্রমতে লগ্নস্থান কেন্দ্র ও ত্রিকোণ এই দুই শুভস্থান হওয়ায় অষ্টম স্থান ত্রিকস্থানের দোষ মঙ্গলের এক্ষেত্রে লাগে না। তো পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি মঙ্গল আপনার দশম স্থান প্রফেশন অর্থাৎ কর্মক্ষেত্র মকর রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন এবং এই দশম ভাবটি কেন্দ্রস্থান হওয়ায় এক্ষেত্রে মঙ্গল রুচক নামক পঞ্চমহাপুরুষ rajyog এ আবদ্ধ হবেন এবং মঙ্গলের তিন ধরনের দৃষ্টি যথাক্রমে চতুর্থ দৃষ্টি আপনার লগ্নরাশি মেষে, সপ্তম দৃষ্টি আপনার চতুর্থে কর্কটে এবং অষ্টম দৃষ্টি আপনার পঞ্চম ভাব সিংহ রাশিতেই প্রদান করবেন। প্রথমেই জেনে নিন মঙ্গলের দশম ভাব কর্মক্ষেত্রে অবস্থানের ফলাফল। যদি আপনি অনেক দিন ধরে কোনো নতুন জবের আশায় ছিলেন, এ সময় সেই জব কিন্তু আপনি পেতে দেখবেন। দেহপতি হয়ে দশমে থাকায় মঙ্গল এ সময় আপনার মধ্যে একটা ঊর্জা ভরপুর মাত্রা দেবেন এবং আপনার কাছে তা লক্ষণীয় হতেও দেখা যাবে। এ সময় কনফিডেন্স লেভেল আপনার হাই হতে দেখবেন। যারা কোনো সরকারি চাকরি করে থাকেন কিংবা প্রমোশন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে এ সময় প্রমোশন আসতে দেখা যাবে। যদি বেসরকারি চাকরিও আপনি করে থাকেন তাহলে এ সময় বসের সুনজরে আসতে পারেন এবং স্যালারি বৃদ্ধি পাওয়ার সৌভাগ্য কিন্তু লাভ করবেন। এ সময় আপনার নাম যশ বৃদ্ধি পাওয়ার সুযোগ কিন্তু আসতে পারে বলেও জানা যায়। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার লগ্নরাশি মেষে থাকায় এ সময় আপনার শারীরিক যত রকমের ক্রাইসিস আছে তা থেকে মঙ্গল আপনাকে মুক্ত করার চেষ্টা করবেন, কিন্তু তার সাথে আপনাকেও সেই চেষ্টা কিন্তু করে যেতে হবে। এ সময় আপনি যোগা, প্রাণায়াম কিংবা মাল্টিজিম ইত্যাদির সাথে যুক্ত হতে পারেন, যা স্বাস্থ্য বিষয়ক শুভ ফলকে মঙ্গল এনে দিতে সাহায্য করবে। এ সময় আপনার মধ্যে তেজ ও পরাক্রমের বৃদ্ধি হতে চলেছে। কর্ম করার জন্য যে মানসিক ঊর্জার দরকার পড়ে সেই ক্ষমতা মঙ্গল এ সময় আপনাকে প্রদান করবেন। তবে এ সময় অবশ্যই ওভার কনফিডেন্স হবেন না। আপনার দক্ষতার বাইরে গিয়ে লোক দেখানো কাজ করতে গেলে সেক্ষেত্রে আপনার নাম যশে কিছু ঘাটতি আসতেও দেখা যাচ্ছে। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাব কর্কটে থাকায় এ সময় জমি জায়গা, বাড়ি বা গাড়ি ক্রয় করার যোগ আপনার আসতে দেখা যাবে। যারা অনেক দিন ধরে ফ্ল্যাট ক্রয় করার আশায় ছিলেন তাদের সেই আশা পূর্ণ হতে পারে। এ সময় আপনার সুখের ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। হঠকারী সিদ্ধান্তে সুখ লাভ করা থেকে এ সময় বিরত থাকবেন, নয়তো আপনি নিজের ভালো দেখতে গিয়ে অন্যের ক্ষতি করে বসলে তা কিন্তু আপনার ক্ষেত্রে পরে গিয়ে অপযশের কারণ হতেই দেখা যাবে। এ বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। এ সময় আপনার মাতার সাথে সৎ ব্যবহার রাখবেন, তিনি যেন আপনার থেকে কোনো মানসিক কষ্ট না পায় সেদিকে অবশ্যই ওয়াকিবল হয়ে যাবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার পঞ্চম ভাব সিংহ রাশিতে থাকায় যারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মঙ্গল এ সময় দারুণ শুভ ফলের ইঙ্গিত দেবেন। এ সময় আপনার শিক্ষায় উন্নতি এনে দেবে মঙ্গল, মেন্টাল স্টেবিলিটি ও কনসেন্ট্রেশন বাড়াবে, যা আপনার শিক্ষা জীবনে সু উন্নতির পরিচায়ক হতে দেখা যাবে। এ সময় যদি কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি বসেন তাহলে আশানুরূপ ফলাফল পেতে দেখবেন এবং জয়লাভ সম্ভব হবে বলেই জানবেন। যারা নতুন প্রেমের আশা করছেন তাদের ক্ষেত্রে এ সময় নিজের ক্যাপাবিলিটির দ্বারা নতুন সম্পর্কের প্রাপ্তি ঘটতে দেখবেন। যারা আগে থেকেই প্রেমজ সম্পর্কে আছেন তারা এ সময় কিছু ক্রূর মন্তব্য সঙ্গী বা সঙ্গিনীকে করা থেকে বিরত থাকবেন। এ সময় লয়াল থাকার চেষ্টা করবেন। কিছু সময় মানসিক উগ্রতার কারণে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীকে ডমিনেট করা থেকে সাবধান হয়ে যাবেন। যারা সন্তান কনসিভের জন্য চেষ্টা করছিলেন বা করতে চান তারা এক্ষেত্রে এ সময় এই ব্যাপারে সুবর্ণ সুযোগ পাবেন বলেই জানবেন। এ সময় আপনার সন্তান ক্ষেত্র আরও স্ট্রং হতে চলেছে বলেই জানা যায়। তো মেষ লগ্ন রাশির দর্শক বন্ধু, যদি এই মঙ্গল আপনার জন্মছকের লগ্ন রাশিপতি রাজ্যকারক গ্রহ হয়ে ত্রিকস্থান অর্থাৎ অশুভ ভাব ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশ স্থানে থেকে থাকে তাহলে এ সময় এই উচ্চস্থ মঙ্গলের শুভ ফলে অনেক কিন্তু ঘাটতি আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন মঙ্গলের অধিদেবতা ভগবান হনুমানজির পূজা ও চালিসা পাঠ করবেন। গেরুয়া বর্ণের সিঁদুর আপনি হনুমানজির চরণে দিতে পারেন। এছাড়াও কোনো দুস্থ মানুষকে খেজুর, গুড় বা লাল বস্ত্র দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই ঘাটতি আপনি লক্ষ্য করতে পারবেন। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।